দিয়েছে, চোখ রাঙানি, দালালি, যা যা করার সবকিছু করতে পারবো। আমরা খালি মনে করিয়ে দেবো, যে লোকটাকে ধরা পড়েছে, যে লোকটি এই tilotoma র পুরো ঘটনায় ধরা পড়েছে, সেও কিন্তু এক সিভিক ভলেন্টিয়ার। যখন তৃণমূলের নিজের বড় বড় মাথা এই সন্দীপ ঘোষদের মতো লোকেদের বাঁচাতে হবে, তখন আপনাকে গুলি করাতেও ওরা একটু পিছু পা হবেন না। তাই লাঠি ধরার আগে, লাঠি মারার আগে একটু মনে রাখবেন, একটু ভেবে থাকবেন, দিন কারুর সমান যায় না, সময় আমাদেরও আসবে। প্রত্যেকটা লাঠির বাড়ি সুদ সমেত আমরা ফেরত দেবো, একটাও মাটিতে পড়বে না, একথা আমরা বলে যেতে চাই। ওই সিভিক ভলেন্টিয়ার পুলিশদের মধ্যেও যে সৎ মানুষ আছেন, যাদের লাঠিটা ধরার আগে মনের মধ্যে একটু কুণ্ঠা হয়, যারা মনে মনে ভাবছেন, বুঝতে পারছেন যে এটা ভয়ঙ্কর খারাপ সরকার চলছে, কিন্তু পেটের দায়ে কিছু বলতে পারছেন না, আমরা আপনাদের বলবো সরাসরি আসতে হবে না, যদি দরকার হয় আমাদের সঙ্গে একান্তভাবে কথা বলুন, dyfi sfi পার্টির কর্মীদের সঙ্গে একান্তভাবে কথা বলুন। আমরা আপনার হকের জন্য, আমরা আপনার অধিকারের জন্য লড়বো। কিন্তু এই মমতা ব্যানার্জি প্রশাসনকে যদি আমরা টেনে হিঁচড়ে না নামাতে পারি, তাহলে আমাদেরও কোনো ভবিষ্যৎ থাকবে না। তাই আসুন, পশ্চিমবঙ্গকে আমাদের করার জন্য, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করার জন্য, মমতা ব্যানার্জি এবং তার গুন্ডা ধর্ষক ভাই বোনেদের জেলে পাঠানোর জন্য আমরা রাস্তায় থাকি, লড়াইয়ে থাকি, যতদিন পর্যন্ত মমতা ব্যানার্জিকে আমরা গদি থেকে না নামাতে পারছি। ওই হিন্দিতে একটা কথা বলে না যে জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। যতদিন না ওদের হারাবো ততদিন আমরা রাস্তায় থাকবো, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, এই আশা রেখে ভরসা।